বন্ধুরা, আজকে আমরা জানবো সবথেকে কম বাজেটের মধ্যে পাঁচটি বাইক। তাহলে চলুন বাইকগুলোর দাম জেনে নেওয়া যাক। এক নম্বরে রয়েছে বাজাজ সিটি হান্ড্রেড। এই বাইকটি হলো বাজারের সবথেকে কম বাজেটের বাইক। যদি মাইলেজের কথা বলি, প্রতি লিটার পঁচাত্তর কিলোমিটার মাইলেজ দিতে পারে। এই মুহূর্তে সবথেকে সস্তা বাইক হলো এটি, যার দাম শুরু হচ্ছে মাত্র একান্ন হাজার টাকা থেকে। দুই নম্বরে রয়েছে টিভিএস স্পোর্ট। সস্তার বাইক এটি। এছাড়াও বেশ কয়েকটি কারণে ভারতের মধ্যে অন্যতম জনপ্রিয় রয়েছে। টিভিএস স্পোর্ট প্রতি লিটার তিয়াত্তর কিলোমিটার মাইলেজে দেওয়ার পাশাপাশি এই বাইকটি মোট ছয়টি দুর্দান্ত কালার অপশান রয়েছে। তার থেকেও বড় কথা হলো টিভিএস বাইকটি খুবই হালকা। দশ লিটার পেট্রোল ধারণার ক্ষমতা রয়েছে এই বাইকের। মাত্র আটান্ন হাজার নশো টাকা থেকে দাম শুরু হচ্ছে টিভিএস স্পোর্ট বাইকটি। এই তালিকায় তিন নম্বর বাইকটি হলো Bajaj C T hundred. Bajaj C T hundred দুর্দান্ত মাইলেজ, প্রতি লিটার সত্তর কিলোমিটার মাইলেজ দিতে পারে, আর দাম মাত্র আটান্ন হাজার টাকা। চার নম্বরে রয়েছে বাজাজ প্লাটিনা একশো দশ। সিটি একশো দশের মতোই প্রতি লিটার সত্তর কিলোমিটার মাইলেজ দিয়ে এই বাইকটি চতুর্থ স্থানে চলে এসেছে। বাজাজ প্লাটিনা তেষট্টি হাজার থেকে দাম শুরু হচ্ছে। রয়েছে একটি ফুল ট্যাঙ্ক, যার পেট্রোল ধারণা ক্ষমতা রয়েছে এগারো লিটার। পাঁচ নম্বরে রয়েছে টিভিএস স্টার সিটি প্লাস। বাইকটি প্রতি লিটার সত্তর কিলোমিটার মাইলেজ দিতে সক্ষম। নাম টিভিএস স্টার সিটি প্লাস। বাইকটির দাম রয়েছে সত্তর হাজার টাকা। পাওয়ারের জন্য টিভিএস স্টার সিটি প্লাস বাইকে রয়েছে একটি সিঙ্গেল সিলিন্ডার, যাতে দশ লিটার পেট্রোল ধারণার ক্ষমতা রয়েছে। তো এই ছিল সবথেকে কম বাজেটের মধ্যে পাঁচটি বাইক। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন।